আজ হলো শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। তো সকাল সকাল উঠে পড়েছি, উঠে পড়ে আহ্লাদি সোহাগীকে মাঠে নিয়ে এসেছি। আকাশের অবস্থা একদমই ভালো না, দেখো চারিদিকে মেঘ কালো হয়ে আছে, কারণ এতটা মেঘ হয়ে গেছে কি বলি। তো আহ্লাদি সোহাগীকে বের করেছি, তারপরে বাড়ি আসতে আসতে আবার অনেকটা বৃষ্টি নেমে গেছে। তো তার আগেও ছিল বৃষ্টি, কিন্তু একটু বৃষ্টি কমেছিল। আমি ভাবছিলাম ওরা চিল্লাচিল্লি করছিল, তো ওদেরকে আমি আর কি মাঠে নিয়ে যাই। তো তখন তো বৃষ্টি ছিল না, কিন্তু জানো তো ঘরে আসতে আসতে একদম বৃষ্টি। যাই হোক, যেহেতু গরমের দিন, তো ভাবলাম যে থাক, ওরা একটু বৃষ্টিতে ভিজুক। মাঝে মধ্যে ওদেরকে একটু বৃষ্টিতে ভিজালে কি হয়, স্নানটা করা হয়। তো এই তো এখন বাড়ি যাচ্ছি। আর যেহেতু সোমবার, আর এই যে দেখো পুচকিটা যাচ্ছে এখন নিয়ে, ওকে নিয়ে যেতে হয় ওর মার কাছে। মানে এত দুষ্টু কি বলি, আর ও নোংরা পারাবে না জানো তো, ওর কথা বললে তো শেষ হয় না। মানে এই যে রাস্তার মধ্যে জল হয়েছে ওটাও পারাবে না, তার জন্যে বরমশাই বকা দিতে দিতে ওকে নিয়ে যাচ্ছে। তো এই তো বাড়ির সামনে চলে এসেছি, আর সঙ্গে আমার এই যে প্রিয় গাছগুলো তোমাদের সঙ্গে একবার শেয়ার করে নিচ্ছি। সকালের এখনও কোনো আশিবাসি কাজ শুরু হয়নি, তার মধ্যে আমি ক্যামেরাটা স্টার্ট করে দিয়েছি। এদিকে আমাদের বিছানাটা পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে নিয়ে বড় মেয়েকে বলছি ওর তাড়াতাড়ি, ওই বিছানা পরিষ্কার হয়েছে, ওই বিছানায় শো। তো এদিকে আমি দুই বিছানারই বেডশিট তুলে নিয়ে একবারে কিন্তু বিছানাটাও পরিষ্কার করে নিয়েছি দুটো বিছানায়। আজকে দুই বিছানার বেডশিটটাই আমি একদম পাল্টে দিয়েছি। তো মানে বড় মেয়ে একটু ঘুম থেকে উঠতে লেট করে, এর জন্যই না আমি ওকে বললাম যে তুই ওই ঘরে যা। তো এর জন্য ওকে ওই ঘরে দিয়ে আমি কিন্তু বিছানার বেডশিটগুলো তুলে নিয়ে আর কি বিছানার বেডশিটগুলো একদম ধোয়ার জন্য বের করলাম, আর ধোয়াটা আর কি পেতে দিলাম। আর যেহেতু সোমবার, আর সোমবারের দিন এমনিতেই আমরা নিরামিষ খাই, আর তার মধ্যে শ্রাবণের সোমবার মানে এটা আলাদাই একটা নিয়ম আচারের মধ্যে চলতে চাই আর কি। কারণ শ্রাবণের সোমবার মানে একদমই আলাদাভাবে একদম নিরামিষভাবে চলতে চাই। তো এটা যেহেতু শিব ঠাকুরের দিন মনে করে আমরা সবাই সোমবার দিনটা মানি, তো এর জন্য কিন্তু আমিও সোমবারের দিনটা মানি। তো সোমবারের দিন সত্যি কথা বলতে আমার মানে শ্রাবণে বলো আর এমনি সোমবারের দিনে বলো আমার একটু কাজটা আলাদা থাকে, কারণ সোমবারের দিন যেহেতু আমরা নিরামিষ খাই ওর জন্য না রাত্রিবেলা আমি আর সেরকম কিছু করে রাখি না, কারণ যেহেতু নিরামিষ আমি ভাবি যে দিনের বেলা, কারণ যেহেতু আমাদের রাত্রিবেলার কিছু না কিছু খাবার বেঁচে থাকে বা খাওয়ার থাকেই, অনেক রাত্রে আমরা এমনিতেই খাই, তো অত রাতে না আর পরিষ্কার পরিচ্ছন্ন সেরকমভাবে করি না, ওই কোনো রকম একটু করে রাখি। তো এর জন্য না সোমবারের দিন একটু ভালো করে দেখে শুনে পরিষ্কার করে নিই। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু ওদিকে রান্নাঘরটাও পরিষ্কার করা হয়ে গেল, গ্যাস ট্যাসগুলো মুছে যা যা মোছামুছি করা লাগে সেটা করে নিয়েছি। এখন এসেছি এই টেবিলটা পরিষ্কার করতে। আর এই টেবিলটা সকাল সকাল পরিষ্কার করলে কি হয়, আমার অনেকটা সুবিধা হয়, কারণ একটু পরে যে দুধ টুধ আর কি গাই ছেঁকে আর কি আসবে তখন কিন্তু মগটা এখানেই থাকবে। গ্যাসটা সব কিছু মুছে মাছে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। এখন একটু চা করব, আর সোমবার যেহেতু চা আর আজকে পাউরুটি থাকবে। তো এদিকে দেখো চা বসিয়ে দিয়েছি, চিনি চা পাতাও দিয়ে দিলাম। আর প্রায় এখন চাটা প্রায় হওয়ার দিকে, এখন ভালো করে জাল দিয়ে তারপরে চাটা নামিয়ে নেব। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চা আমার একদমই রেডি, চলো চাটা খেয়ে নিই। আর এদিকে দেখো চা খাওয়া দাওয়া করে নিয়ে ঘরটা কিন্তু মুছে নিয়েছি। যেহেতু সোমবার, তার মধ্যে সকাল সকাল একটু মুছলে ভালো হতো, কিন্তু সকালবেলা আর পারলাম না, কারণ এতটা কাজের চাপ ছিল, একটু লেট হয়ে গেল, ঘরটাও মুছে নিলাম। আর কারণ কি, এখন না ছেলেমেয়েরা স্কুলে চলে গেছে, কারণ এই টাইমটা ঘর মুছলে না আমার ঘরটা একটু পাড়াটা কম পড়ে। ঘর মুছে ওই যে সকালে দুইটা বেডশিট আর কি বের করেছিলাম ওটা, আর ছাড়া জামা কাপড়গুলো সব ভিজিয়ে নিয়েছি। আর এদিকে কিছু বাসন ছিল সেগুলো মেজে ঘষে তারপরে কিন্তু আমি একদম স্নানটাও সেরে নিয়েছি। আর এই যে দুই বালতি জামা কাপড় হয়েছে, এখন যাচ্ছি মাঠে। আর জানোই তো বৃষ্টি হোক আর ঝড় হোক আর যত রৌদ্র উঠুক না কেন আমাদের কিন্তু ডেইলি ধোয়া কাচা থাকে। তো এক দুই বালতি করে আমার প্রতিদিনই ধোয়া কাচা থাকে, জানি আমার বন্ধুদেরও অনেক ধোয়া কাচা থাকে। তো এদিকে দেখো চলে এসেছি মাঠে। মাঠে এসে দেখি দড়িটা ছিঁড়ে গেছে, তো দড়িটা বেঁধে নিলাম, বেঁধে নিয়ে এখন আর কি জামা কাপড়গুলো মেলে দিব।
আর যেহেতু বারবার বৃষ্টি আসছে, এখন তো জামা কাপড় নিয়েও অনেক সমস্যা, কারণ একবার জামা কাপড় তোলো আর একবার জামা কাপড় মেলে দাও, এটা সব মানে প্রত্যেকটা বন্ধুবান্ধবেরই হচ্ছে, সবারই হচ্ছে এটা সমস্যা। কারণ বর্ষার দিনে এই জামা কাপড় নিয়ে কিন্তু আমাদের অনেক জ্বালার মধ্যে পড়তে হয়। তো এদিকে আর কি কি করার আছে, কিন্তু ডেইলিকার জামা কাপড় তো ডেইলি আমরা ধুবোই। আর আমার বেডশিট তো মানে একদিন দুদিন পর পরে ধুতে হয়, তার কোনো ঠিক নেই, কারণ আমার এই যে ছাগল ছানা বিড়াল ছানা ওরা যে বিছানায় ওঠে না, এর জন্যে আমার একটু ধোয়া কাচাটা বেশি। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু এদিকে সব জামা কাপড় মেলা হয়েছে। তো ওদিকে তো কিছু মেলেছি, আর এদিকে সবার জামা কাপড়ের ফাঁকে ফাঁকে আরও কিছু জামা কাপড় মেলে নিয়েছি।
তো সব কাজকর্ম করে নিয়ে একদম সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে একদম স্নানটা সেরে নিয়েছি। আর আজকে হলো শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, এখন গিয়ে ঠাকুরটা শান্তি মতন পূজা দিয়ে নেব। চলো দেখতে থাকো, সাথে থাকো।
আর এই তো একদম ঠাকুর পূজা দিয়ে দিলাম, মন শান্তি করে দুধ ঢেলে ঠাকুরকে একদম পূজা দিলাম। দিয়ে তারপরে কিন্তু তোমাদেরকে শেয়ার করছি, কারণ যেহেতু সোমবার আজকে একটু নিয়ম করে পূজা দিলাম, তো এর জন্য অনেকটা সময় লাগলো, এর জন্য আর ক্যামেরা বন্দি করলাম না। তো ভাবলাম একবারে তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। ঠাকুর পূজা দিয়ে দিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর আমি কিন্তু ওই সকালবেলা চাই খাই, আর অন্য কিছু খাওয়ার টাইম পাই না, কারণ একটার পর একটা কাজ থাকে তো ওর জন্য ওই আমি ওই সকালবেলা চা বিস্কুট যাই থাকে না কেন ওটুক খেয়েই কিন্তু আমি একবারে দুপুরবেলা খাই। কারণ আগে খেতাম দশটা এগারোটার দিকে ভাত খেতাম, না খেলে আমার হতো না। কিন্তু যেদিন থেকে এই যে ইউটিউবে কাজ করা চালু করে দিয়েছি, মানে ইউটিউবটাকে বেশি ভালোবেসে ফেলেছি, তখন থেকে না আর ইউটিউবের ভিডিওর জন্য সময় পাই না আর কি। এর বন্ধু ও বন্ধুর লাইভে যাওয়া, তারপরে নিজের ভিডিও করাতে না, আবার অন্য বন্ধুদের ভিডিও দেখাতে না, সেরকম করে আমি একদমই সময় পাই না। অনেকটা সময়ের অভাব হয়ে গেছে, মনে হয় সময়টা যদি আর একটু বেশি হতো তাহলে কিন্তু অনেকটাই ভালো হতো। তো ওই সকালবেলা চা খেয়ে কিন্তু একবারে দুপুরবেলা খাই, খাওয়ার টাইম পাই না। তো এদিকে দেখো মুগ ডালটা ভাজা করে নিলাম, ভাজা করে ধুয়ে আমি কিন্তু বসিয়ে দিলাম। আর এই যে আর এক পাশে কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়ে না আমি অনেক কিছু কাটাকাটি করে নিয়েছি। অনেক কিছু বলতে সেরকম কিছু রান্নাই করব না, ওই টুকটাক আর কি রান্না করব, সেটাই আর কি কাটাকাটি করে নিয়েছি। সেটা তো তো সময়ের দরকার, তাই না? তো ওই যে কড়াইয়ের মধ্যে আর কি হ্যাঁ তেল দিয়ে দিলাম। এখন আর কি ভাজবো একটু পাঁপড়, একটু বেশি করে তেল দিয়ে দিলাম। ভাবলাম যে পাঁপড় ভাজার তেলটা আর কি থাকবে, অন্য আর কি রান্না করা যাবে। তো এদিকে দেখো পাঁপড়গুলো ভাজা করে নিব। আজকে সেরকম কিছু রান্না করব না, ডাল রান্না করব, পাঁপড় ভাজবো, আর হলো পটল ভাজবো, আর একটা কি রান্না করি সেটা দেখা যাক।
আর এতক্ষণ থেকে যে সকল বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পুরনো বন্ধুদের জন্য অনেক ভালোবাসা, কারণ তোমরা আছো জন্যেই হয়তো আমি এতটা দূর পর্যন্ত পৌঁছে গেছি। তোমরা কিন্তু অবশ্যই আমার সাথে থেকো বন্ধুরা, এইভাবে আমিও কিন্তু তোমাদের সাথে আছি। আর এদিকে দেখো পাঁপড় আমার দুই তিন মানে খোলা ভাজা হয়ে গেছে। যেহেতু পাঁপড় কিন্তু অল্প একটু দিলেই কিন্তু পাঁপড় একদম অনেকগুলো হয়ে যায়, এর জন্য দুই তিন খোলা করে অল্প অল্প করে ভেজে নিচ্ছি। যেহেতু তেলটা আর কি অতটা বেশি দিইনি যে একবারে অনেক পাঁপড় হবে, তার জন্যে অল্প অল্প করে দিয়ে দিয়ে ভাজা করে নিচ্ছি। এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু আর কি পাঁপড় ভাজা হয়ে গেল। আর এই যে এখন পটল দিয়ে দিচ্ছি, এই যে পটলগুলো এখন ভাজা করে নিব। আর জানো তো পটলগুলো তো মনে করো যে ভাজলেও কিন্তু অনেকটা তেল বেঁচে যাবে। একটু আইডিয়ার মতনই দিয়েছিলাম যে এইসব আর কি হয়ে যাক, তারপরে একটু তেল থাকবে, তারপরে যা কিছু করা সেটাও আর কি করে নিব। তো এদিকে দেখো লবণ হলুদ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন কিন্তু ঢাকা দিয়ে দিয়ে পটলটা ভাজবো। আর পটল ভাজা খেতে আমার ভীষণ ভাল লাগে। তো বাড়িতে ছেলেমেয়েরা খেতে চায় না, ওই আমি পটল ভাজা ভালোবাসি। তো আজকে মানে বেশিটা ছিল না, অল্পই ছিল, তো আমার জন্যই বানালাম। ওর বাবা খায় একটু আর কি, বেশি খায় না, আমি কিন্তু বেশি ভালোবাসি। যেহেতু নিরামিষের দিন না, পটল ভাজা কিন্তু ভালো লাগে খেতে। তো পরে কিন্তু আর কিছুই বানাইনি, কারণ পটল ভাজা আর পাঁপড় ভাজা আর ডালে করেছিলাম। ভাবছিলাম একটা সবজি করব, পরে আর সেটা আর হয়নি, মানে করতে ইচ্ছে করছিল না। বরমশাই বলছে যে সবজিগুলো ডালের মধ্যে দিয়ে দাও, তাহলেই হয়ে যাবে। তো এর জন্য ডালটা প্রায় আমার সিদ্ধর দিকে, মানে সিদ্ধ হয়নি, আদা ফুটানো হয়েছে, তো ফেনাটা কেটে দিলাম। এই যে কাঠকচু আর হলো কাঁঠালের বিচি দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কা। আজকে এটা দিয়ে আর কি ডালটা বানাবো। আর সত্যি কথা বলতে ডালটা যে এত টেস্টি হয়েছিল, তো আর সবজিটা বানানো হলো না, পরে ওটা দিয়েই বানালাম। আর একবারে দুপুরবেলার খাওয়া দাওয়ার জন্য আর কি রেডি করে নিয়েছি। এখন আমরা খাওয়া দাওয়া করে নিব, আর তোমরাও খাওয়া দাওয়া করে নাও। আর বন্ধুরা ভিডিওটাও আমি এখানে শেষ করছি। আবারও বলছি, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।